আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের অবস্থা তো বুঝতেই পারতেছেন। আজকে প্রায় 4-5 দিন থেকে টানা বৃষ্টি। সকালবেলা জাস্ট একবার ছাগল বের করি, ঘর পরিষ্কার করে সারা দিন রাত 24 ঘন্টা ছাগল ঘরে, বুঝতেই পারতেছেন ঘরের কি অবস্থা। তো এই অবস্থায় চলতেছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাটা, ওই জায়গায় একটা ছাগল নাই, ওইটা বেলার জায়গা, বেলাকে পাঠা দেখাইতে নিয়ে যাওয়া হয়েছে। এই যে বেলার বাচ্চাটা একাই আছে এখন এখানে। বেশ কয়েকদিন থেকে ভিডিও করব করব ভাবি, কিন্তু এই বৃষ্টির জন্য আর কি করতেই পারি না। দেখা যায় ছাগল ঘরে তুলে সামান্য খাবার দিয়ে নিচে চলে যাই, প্রচুর বিরক্ত করে এরা বৃষ্টির মধ্যে আরও। তো ভিডিও করার আর কি তেমন সময় সুযোগও হয়ে ওঠে না। আবার এইদিকে দেখেন এই যে আরেকজন, হ্যাঁ হিটে আসা আসা ভাব, বুঝতেছি না কি হবে। তার মধ্যে আমরা আবার পরশু দিন হচ্ছে গিয়ে আমাদের গুড়িয়াকে পাঠা দেখাই আনছি। মাশাআল্লাহ, এটা গুড়িয়া, হ্যাঁ গুড়িয়াকে পরশুদিন পাঠা দেখাই আনছি, আজকে গেছে বেলাকে নিয়ে। আবার এইখানে যে আরেকজনের সিমটম দেখতে পাচ্ছেন, এই যে একজন সিমটম দেখা যাচ্ছে, এটারে জানি কখন নিয়ে যাওয়া লাগে আল্লাহ জানে। তো এই হচ্ছে কি অবস্থা। এর মধ্যে এর হচ্ছে গিয়ে পাতলা পায়খানা হইলো, প্লাস গ্যাস হইলো, 3 দিন টোটালি খাবার অফ করে দিছিল। এখন মোটামুটি খাওয়া দাওয়া শুরু করছে, শুকায় একদম কাঠি হয়ে গেছে। তো দেখি যদি হচ্ছে গিয়ে এটা হিটের লক্ষণ হয়ে থাকে, যদি কালকে পাঠা দেখানো যায় তাহলে হচ্ছে গিয়ে ইনশাল্লাহ স্বাস্থ্য আবারও 1-1.5 মাসের মধ্যে ফিরে যাবে। আমাদের ঝুলার স্বাস্থ্য অনেকটা ঠিক হয়েছে। আবার এখন পর্যন্ত আমাদের রোজিনা ডাকে আসে নাই, রোজিনার স্বাস্থ্য মাশাআল্লাহ আগের চেয়ে অনেকটা ঠিক হয়েছে। আর রোজিনা মানে ছোট থেকে একটু শুকনা কিসিমের, হাত পা কিন্তু অন্যান্য ছাগলের চেয়ে লম্বা লম্বা, হ্যাঁ মানে ঠ্যাং ঠ্যাঙা ধরনের আর কি। আসলে এক এক ছাগলের জাত এক এক রকম, এক এক রকমই। আর এর মাঝখানে কিন্তু আমরা অনেক কাজ করছি, অনেক এই ভিডিওতে না ছোট ছোট ক্লিপ আমি যোগ করব, যে মানে মাঝখানে আমি অনেকবার চাইছি যে ভিডিও করব, আজকে দেখা গেছে যে কিছু কিছু ক্লিপ নিছি, কিন্তু এই বৃষ্টির কারণে আর সম্পূর্ণ ভিডিওটা করা হয় নাই। তো ইনশাল্লাহ দেখতে থাকেন। তো এই দুপুরবেলা আমরা এখানে বসে গেছি, দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আমার ছাগলের তক্তা বা খাট। হ্যাঁ এগুলো আপনারা জানেন পুরান র্যাক দিয়ে আমরা এই খাটগুলা বানাইছিলাম। আর সেই সাথে আমরা এই যে এখানে আরো কিছু খাট টাট বানাইছি, এগুলা পুরান কিছু জানালা। হ্যাঁ তারপরে এই যে আমাদের বাসায় রাজমিস্ত্রি ড্রেনে কাজ করছিল বাসার সামনে, ওরা কিছু এই যে কাঠ টাট ফেলে রেখে গেছিল, ওগুলা দিয়ে আরিফ যে এই তক্তাটা বানাই দিছিল। তো এইগুলাতে মোটামুটি আমার ছাগলগুলা রাতের বেলা থাকে। তো এইগুলার যে ফাঁক এগুলো অনেক বেশি। এখানে আপনারা জানেন যে আমার দুইটা ছাগলের অলরেডি হাত ভেঙে গেছে এই ফাঁকগুলার মধ্যে হাত ঢুকে ঢুকে। তো এখন আমরা কিছু অবশিষ্ট নেট ছিল আমাদের খামারে কাজ করার পরে, কিছু অবশিষ্ট নেট ছিল যেগুলা আমরা তুলে রাখছিলাম যদি ভবিষ্যতে কখনো কাজে টাজে দেয়। তো সেগুলো আল্লাহর রহমতে এখন আরিফ বুদ্ধি করলো যে চলো তোমার এই নেটগুলো আমি এখানে যদি লাগাই দেই তাহলে তুমি এই খাট আরো 6 মাস থেকে 1 বছর ইনশাল্লাহ চালায় নিতে পারবা।
তো আমাদের আসলে এক বছর এভাবে চালায় যাইতে হবে, আমাদের খামারের বয়স হয়ে গেছে 2.5 বছর, তো আর কিছুদিন আমাদের এভাবে চালায় যাইতে হবে। তো দেখেন জিনিসটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং ছাগল বা ছাগলের বাচ্চার হাত যাওয়ার কিন্তু আর কোনো সমস্যা এখানে থাকলো না, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এইভাবে আমাদের যে খাটগুলোতে একটু সমস্যা আছে, এটার মধ্যে আপাতত কোনো সমস্যা নাই, যে এই খাটে সমস্যা আছে, ফাঁকগুলো একটু বেশি, এখানেও কিছু লাগাই নিব। তো যেগুলোতে আমাদের সমস্যাযুক্ত খাট আছে তো সবগুলো লাগাই নিই, ইনশাল্লাহ পরে আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের আরিফ সাহেব, তো এই যে আরিফ খুলতেছে, এটা আমরা একটু গরম পানিতে ভিজাবো আগে, হ্যাঁ পুরাটা ভিজিয়ে মানে যেভাবে প্লাস্টারটা পেঁচে পেঁচে করা হয়েছে ঠিক ওইভাবে রোল হিসেবে আমরা এটা মানে খুলবো, আমাদের মুখটা বের করতে হবে আগে। তো মোটামুটি একটা পার্ট এই যে খুলছে, এই যে এটা আরেকটা পার্ট খুলতেছে, অনেকগুলা পার্ট দেওয়া হয়েছে। মেয়েটা অনেক শান্ত, ডিস্টার্ব করতেছে না একদমই। মোটামুটি শেষ পর্যায়ে যে এই লাঠিগুলা দিছিল, চারটা দিছিল মনে হয়, চারটা দিয়ে ই দিছিল, বুঝতেছি না তো ওই জায়গাটা এখন কি অবস্থা, আল্লাহ জানে, যেন ভালো হয়ে যায়। নড়তেছে তো আরিফ, হ্যাঁ জোড়া লাগছে কি?
আল্লাহ ভরসা।
ছেড়ে দাও, নামাই দাও, নামাই দাও, আরে আস্তে করে নামাই দাও, হাতে ব্যথা দিও না, নামাই দাও, ভার দিও না, ভর দিও না হাতের সামনে, হ্যাঁ ওই দিব আস্তে আস্তে। হ্যাঁ একটু কয়দিন সময় লাগবে ঠিক হইতে। এই যে এই জায়গাটায় ভাঙছে, হ্যাঁ এখন অনেক দিন থেকে এটা মানে বন্ধ অবস্থায় আছে, তো ওর একটা অ্যালার্জির ওষুধ খাওয়াই দিব আর পুরো হাতে ভায়োডিন দিয়ে দিব, যেন এটা মানে লোমগুলো এখন নরম হয়েছে। হ্যাঁ ও হচ্ছে গিয়ে এখন মুখ দিয়ে এটা চাটবে বা মুখ দিয়ে এই লোমগুলো তোলার চেষ্টা করবে, তখন দেখা যাবে লোম উঠে যাইতেছে। তো সেই জন্য এখনই হচ্ছে গিয়ে ওকে পুরো হাতে ভায়োডিন দিয়ে দিব। যে দেখেন এইদিকে ও চুলকায় কিন্তু অলরেডি ফাঁকা করে ফেলছে, হ্যাঁ ভায়োডিন দিয়ে দিব সম্পূর্ণ হাতে। ফাইনালি আমাদের হাতটা খোলা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেকটা ঠিক হয়ে গেছে। তো ওর এই হাতটা স্বাভাবিকভাবে হাঁটতে ওর আরো 15-20 দিন সময় লাগবে, হ্যাঁ পুরোপুরি ভর দিয়ে হাঁটতে ওর আরো 15-20 দিন সময় লাগবে।